আসসালামু আলাইকুম। শুরু করছি দাখিল নবম দশম শ্রেণীর আরবি প্রথম পত্রের অষ্টম দর্স। তো এটা হচ্ছে আদ-দারসুস সানি, মানে হ্যাঁ এটা হচ্ছে তৃতীয় ইউনিটের দ্বিতীয় দর্স, আর আমাদের ধারাবাহিক দর্সের অষ্টম দর্স। আর রেহলাতু ইলা মাক্কাতাল মুকাররমা, আর রেহলাতু ভ্রমণ, ইলা দিকে, মাক্কাতাল মুকাররমা মক্কা মুকাররমা, মক্কা মুকাররমার দিকে ভ্রমণ, রেহলা। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কাইফা আনতা ইয়া আবি, কাইফা কেমন, আনতা আপনি, ইয়া আবি হে আমার পিতা, কাইফা আনতা ইয়া আবি হে আমার পিতা আপনি কেমন আছেন। আল আবু পিতা, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আলহামদুলিল্লাহ আনা বিখায়ের, আলহামদুলিল্লাহ আনা বিখায়ের আমি কি আছি, ভালো আছি। আব্দুল্লাহ, ইকতারাবাতিল উতলাতু ইয়া আবি, ইকতারাবাত নিকটবর্তী, আল উতলাতু মানে ছুটি, ইয়া আবি হে আমার পিতা, হে আমার পিতা ছুটি খুব নিকটবর্তী। আল আবু পিতা, মা রায়ুকা ইয়া সালেম, হে সালেম, মা রায়ুকা তোমার চিন্তা কি, তোমার অভিমত কি। ইলা আইনা তুসাফির, ইলা আইনা কোন দিকে, তুসাফির তুমি ভ্রমণ করতে চাও। সালেম, লাদাইয়া ফিকরাহ, লাদাইয়া আমার কাছে রয়েছে, ফিকরাহ, ফিকরাহ একটা চিন্তা, আমার একটা চিন্তা রয়েছে। নুসাফিরু আমরা ভ্রমণ করব, ইলা মাক্কাতাল মুকাররমাতে মক্কা মুকাররমার দিকে। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, লিমাযা নুসাফিরু ইলা মাক্কাতাল মুকাররমা, লিমাযা কি জন্য, নুসাফিরু আমরা সফর করব, ইলা মাক্কাতাল মুকাররমাতে মক্কা মুকাররমায়। সালেম, লিনারা শিয়ারাল ইসলামে ওয়াল মুসলিমিনা ওয়াল আমাকিনাল মুকাদ্দাসাতাল মাশহুরা, লিনারা দেখার জন্য, শিয়ারাল ইসলামী ইসলামের নিদর্শন, ওয়াল মুসলিমিনা এবং মুসলমানদের নিদর্শন, ওয়াল আমাকিনা এবং স্থানসমূহ, আল মুকাদ্দাসাতাল মাশহুরা প্রসিদ্ধ পবিত্র স্থানসমূহ সমূহ। আব্দুল্লাহ, আব্দুল্লাহ বলল, মুওয়াফিক সঠিক, ফিকরাতুন তাইয়্যিবাহ ভালো চিন্তা। আল আবু, কাইফা নুসাফিরু, কাইফা নুসাফির কিভাবে আমরা সফর করব, ইলা মাক্কাতিল মুকাররমা মক্কা মুকাররমায়। সালেম, সালেম বলল, নুসাফিরু বিল জাওয়ে, নুসাফিরু আমরা সফর করব, বিল জাওয়ে আকাশ পথে। আল আবু পিতা, আস সফরু বিল জাওয়ে গলিন, আল সফারু সফর করা, বিল জাওয়ে আকাশপথে, গলিন উচ্চ মূল্যে, উচ্চ মূল্য মানে বিমান পথে যাত্রা করা সফর করার কি, আল গলিন অনেক উচ্চ খরচ সম্পন্ন। আর সফর বিল জাওয়ে আকাশপথে সফর করা, গলিন উচ্চ খরচ। আব্দুল্লাহ, ইজান নুসাফির বিল বাহারে, ইজান তাহলে, নুসাফির আমরা ভ্রমণ করব, ফিল বাহারে সমুদ্রে, সমুদ্রপথে। অসফরু বিল বাহারে রখিসুন, অসফরু বিল বাহার আর সমুদ্রপথে ভ্রমণ করা, রখিসুন সস্তা।
সালেম, সালেম বলল, উরিদু আমি চাই, আন উসাফিরা সফর করতে, বিল জাওয়ে আকাশপথে, লিয়ান্নি কেননা আমি, লাম উসাফির কখনো সফর করিনি, বিল জাওয়ে আকাশপথে। আল আব পিতা, আস-সাফারু বিল জাওয়ে মাকবুল, আস-সাফারু বিল জাও আকাশপথে সফর করাটা মাকবুল, এটা গ্রহণ করা হলো বা এটা কবুল করা হলো। কাম ইয়াওমান কতদিন, সানাকজি আমরা ব্যয় করব, অচিরে ব্যয় করব, ফি মাক্কাতুল মুকাররমা মক্কা মুকাররমায়, মক্কা মুকাররমায় কয়দিন আমরা ব্যয় করব মানে কয়দিন থাকবো। আব্দুল্লাহ শাহরুন ফাকাত এক মাস মাত্র। লিআন্না ফি মাক্কাতা কেননা মক্কায় রয়েছে, মক্কায় না তামিরু আমরা উমরা করব, ওয়া নাসআ এবং সাই করব, ওয়া নাযুরু এবং আমরা বিভিন্ন স্থান দেখব, নাজুরু মানে জিয়ারত করব। সালেম শাহরুন ওয়াহিদ, শাহরুন ওয়াহিদ, যে আমরা বলি না একদিন, আচ্ছা একদিনই যথেষ্ট, সেটাই আর কি। শাহরুন ওয়াহিদ এক মাস, শাহরু ওয়াহিদ এক মাসই। আল আব পিতা বলল, নাম হ্যাঁ, শুকরান লাকুম তোমাদেরকে ধন্যবাদ। আউয়ালান প্রথমত, নাহসুলু আমরা নিব অর্জন করব, আলা তাশিরত ভিসা, মিন সেফারাতিল মামলুকাতিল আরবিয়াতি সৌদিয়া সৌদি আরবের মামলাকাতু সৌদি আরবের, মিন সাফার দূতাবাস থেকে, মিন সাফারাতিল মামলুকাতিল আরবিয়াতি সৌদি আমরা সৌদি দূতাবাস থেকে কি করব, ভিসা গ্রহণ করব। সুম্ম অতঃপর নুসাদ্দিকু আমরা সত্যায়ন বা সমর্থন করে নেব বা লাগিয়ে নিব, আলা তাজাকিরি টিকিট আল খুতুতিল জাউবিয়া বিমান পথের টিকিট আমরা কি করে নিব, লাগিয়ে নেব। সদ্দাকি সদ্দিকত সত্যায়ন করা, আর আলা সেলা আসলে হয় সমর্থন করা। আব্দুল্লাহ, আব্দুল্লাহ বলল, মাতা নুসাফির আমরা কখন সফর করব, ইলা মক্কাতুল মুকাররমা মক্কা মুকাররমায়। আল আবু পিতা বলল, নুসাফিরু আমরা সফর করব, ইয়াউমাল জুমআতিল কদেমা আগামী জুমাবারে ইনশাআল্লাহ তাআলা ইনশাআল্লাহ। আব্দুল্লাহ সালেম, আব্দুল্লাহ এবং সালেম বলল, শুকরান লাকা ইয়া আবি, শুকরান লাক আপনাকে ধন্যবাদ হে আমার পিতা। তো এখানে এবার একটু বলি, আউয়ালান প্রথমে, নাহসুলু আমরা নিব, আলা তাশিরত ভিসা, মিন সেফারাত, সেফারা মানে হলো দূতাবাস, আর এমনি সেফারাত দূতাবাস, আল মামলুকাতিল আরবিতে সৌদিয়া, সৌদি আরবের দূতাবাস থেকে। সুম্মা নুসাদ্দিক অতঃপর আমরা সমর্থন করে নেব বা লাগিয়ে নিব, আলা তাযাকিরিল খুতুতিল জাউবিয়া আকাশপথের টিকিটকে। তো এই ছিল আমাদের আজকের পড়া, এবং আজকের পড়াটা একদমই সহজ, এই জন্য আমি একটু দ্রুত পড়েছি, এখানে কোনো কঠিন শব্দ নাই। তারপরে যদি আপনাদের কাছে কঠিন মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের ক্লিয়ার করে দেবো। আর আমি প্রতি ভিডিওতে যে কথাটি বারবার বলি এখানেও সেটি রিপিট করছি, দয়া করে আপনারা আপনাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের চ্যানেলের লিঙ্কটি সাজেস্ট করে দেবেন, যাতে করে ওরাও এখান থেকে উপকৃত হতে পারে। এবং অবশ্যই অবশ্যই কে আমাদের কোন জায়গা থেকে 10টি দেখেন সেটি আপনারা আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, এবং স্পেশালি যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আপনারা আমাকে জানিয়ে দেবেন, আমি লিখে দেবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।